যুক্তরাজ্যে প্রায় হাফ এ মিলিয়ন ব্রিটিশ বাংলাদেশি রয়েছেন। পাশাপাশি বহির্বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন আরও 1.5 কোটির মতো বাংলাদেশি। তাদের জন্য দারুণ একটি সুখবর দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রায় 3 বছর আগে আওয়ামী লীগ সরকার একটি নতুন নিয়ম করেছিল, যারা প্রবাসী তারা কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হলে ভ্যালিড বাংলাদেশি পাসপোর্টের প্রয়োজন হবে। এর কারণে বিপাকে পড়েছেন অনেক বাংলাদেশি। তবে অন্তর্বর্তীকালীন সরকার এরই মধ্যে এই নিয়মটি পরিবর্তন করে বিদেশি মিশনগুলোকে সার্কুলার পাঠিয়েছে, যেখানে বলা হয়েছে সাতটি ডকুমেন্টের যে কোনো একটি থাকলেই পাওয়ার অফ অ্যাটর্নি দিতে কোনো সমস্যা হবে না। এ বিষয়ে আমরা কথা বলবো ব্যারিস্টার নাজির আহমেদের সাথে।
পতিত সরকার প্রায় 3 বছর আগে নিয়ম করলেন যে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হলে দেশের বাইরে থেকে আপনাকে ভ্যালিড বাংলাদেশি পাসপোর্ট আপনার থাকতে হবে। তো এটা তো সাংঘাতিক মারাত্মক অসুবিধা ফেলে দিয়েছিল প্রবাসীদেরকে। 5 বছরের জন্য পাসপোর্ট দেওয়া হতো, তাও পাসপোর্ট পেতে 5-6 মাস, 1 বছর লেগে যেত। এরপরে কয়েক বছর পরে এক্সপায়ার্ড হয়ে যেত। এখানে অনেক মুরব্বী বৃদ্ধরা বিভিন্ন টাউনে সিটিতে আছেন, তারা ফিজিক্যালি বাংলাদেশ হাই কমিশনে গিয়ে পাসপোর্ট বানানো অনেক সময় অসুবিধা ছিল, মানে অনেক সময় ইম্পসিবল ছিল। তো এই নিয়ম করার কারণে লক্ষ লক্ষ প্রবাসীরা পড়েছেন বিপদে। তো এ নিয়ে সোচ্চার ছিলাম আমি প্রথম থেকেই। অনেকে এই ব্যাপারে আন্দোলন করেছেন, মিটিং করেছেন, মিছিল করেছেন, প্রতিবাদ জানিয়েছেন, মেমোরেন্ডাম দিয়েছেন, টক শো করেছেন। তো আমি প্রথম থেকেই এই ব্যাপারে সোচ্চার ছিলাম। আমি গত বছর বাংলাদেশের একটা প্রভাবশালী জাতীয় দৈনিকে বিস্তারিত এই ব্যাপারে আর্টিকেল লিখেছিলাম। গত বছর আমি বাংলাদেশে একটা প্রেস কনফারেন্স করেছি, যেটা বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াগুলো ফলো করে কভার করেছে এবং বিবিসি বাংলা সার্ভিস আমার টেলিফোনে ইন্টারভিউ নিয়েছিল। তো এবার আমি 1.75 মাস ছিলাম দেশে, আসার ঠিক কয়েকদিন আগে 14ই জানুয়ারি আমি এবং সাংবাদিক অলিউল্লাহ নোমান সাহেব আইন, প্রবাস কল্যাণ এবং সংসদ বিষয়ক উপদেষ্টা প্রফেসর ডক্টর আসিফ নজরুলের সাথে দেখা করলাম এবং আমাদের দেখা করার একমাত্র উদ্দেশ্য ছিল এই পাওয়ার অফ অ্যাটর্নির ব্যাপারটা নিয়ে। তো আমরা ওনাকে বুঝাবার চেষ্টা করেছি যে এত অযৌক্তিক আইন, এর নিয়ম পৃথিবীর কোথাও নেই। পাওয়ার অফ অ্যাটর্নির সাথে ভ্যালিড বাংলাদেশি পাসপোর্টের কেন দরকার? কেউ তো ট্রাভেল করতেছে না। পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া মানে ট্রাভেলিং করা নয়। তো আমরা ওনাকে বোঝাতে সক্ষম হয়েছি, উনি কনভিন্স হয়েছেন এবং বলছেন, "ঠিক আছে, এটা আমরা করব, কি চান আপনারা আমাদেরকে একটু প্রজ্ঞাপনের বা সার্কুলারের নমুনা দেন।" তো আমরা আশ্বস্ত হয়ে ফিরলাম, কিন্তু কিছুটা মনে মনে শঙ্কা ছিল যে বাংলাদেশের রাজনীতিবিদরা, মন্ত্রী মিনিস্টাররা অনেক সময় আশ্বস্ত করেন, কিন্তু এটা আর বাস্তবায়ন হয় না। কিন্তু আমি 21 তারিখ লন্ডনে ব্যাক করলাম। হিথ্রো এয়ারপোর্টে এসে ইউকে সিম মোবাইলে ঢুকিয়ে অন করার সাথে সাথে আমি একটা মেসেজ পেলাম আইন মন্ত্রণালয় থেকে।
আইন উপদেষ্টা, তার ডেপুটি ল সেক্রেটারি তাকে বলেছেন এবং উনি আমাকে টেক্সট করেছেন যে law adviser instructed me to contact you urgently, can you please let me know when you can speak. তো ওই সময় লন্ডনে 8টা, বাংলাদেশে রাত 2টা। তো আমি তাকে রিপ্লাই দিলাম যে I got your message when I was flying, I was on the sky flying from Hong Kong to London, so I will call you back tomorrow. পরের দিন আলাপ করলাম, তো উনি বললেন যে স্যার গুরুত্ব দিয়ে বলছেন যে আপনার সাথে যোগাযোগ করে আপনারা কি চান একটা ব্যাখ্যা এবং সার্কুলার বা প্রজ্ঞাপনের একটা ড্রাফট দেওয়ার জন্য। আমি বললাম যে আমি তো আসছি পরে 2 মাস পরে, একটু দু একদিনের ভিতরে আমি দিচ্ছি। এবং ল অ্যাডভাইজার মহোদয়ের পিএস ফোন করেছে অলিউল্লাহ নুমান সাহেবের কাছে, সাংবাদিক অলিউল্লাহ নুমান সাহেবের কাছে আমাকে বলার জন্য এই ড্রাফটটা দেওয়ার জন্য। তো গত ফ্রাইডে আমরা এইটা দিয়েছি এবং ইতিমধ্যে তারা বিভিন্ন দূতাবাসে হাই কমিশনে সার্কুলার পাঠিয়ে দিয়েছেন। লন্ডনস্থ বাংলা হাই কমিশন পেয়েছে, বার্মিংহাম অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার মহোদয়ের ওয়েবসাইটে পর্যন্ত এটা দেওয়া হয়েছে। তো এখন বলা হয়েছে যে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়ার জন্য আগের নিয়ম আর নাই, এখন 7টা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা দিলে হবে।
কি কি ডকুমেন্ট?
বাংলাদেশি ভ্যালিড পাসপোর্ট অথবা এক্সপায়ার্ড বাংলাদেশি পাসপোর্ট, এটা হাতের লেখা অথবা মেশিন রিডেবল পাসপোর্ট হতে পারে, অথবা বার্থ সার্টিফিকেট হতে পারে, অথবা এনআইডি কার্ড হতে পারে, অথবা কি বলে এডুকেশনাল সার্টিফিকেট হতে পারে, অথবা বাংলাদেশি নাগরিকত্ব শো করে যে কোনো সরকারি দলিল হতে পারে, অথবা ব্রিটিশ পাসপোর্ট বা অন্য কোনো পাসপোর্টে, বিদেশি পাসপোর্টে নো ভিসা রিকোয়ার্ড স্টাম্প থাকলে হবে। এই সাতটার যে কোনো একটা হলে পাওয়ার অফ অ্যাটর্নি সম্পাদন করা যাবে দেশের বাইরে থেকে। এইটা একটা মারাত্মক সুখবর প্রবাসীদের জন্য। এতদিন অনেকে কষ্টে ছিলেন, তো এই ঘোষণা বা এই কি বলে গেজেট বা সার্কুলার জারির মাধ্যমে প্রবাসীরা সাংঘাতিকভাবে বেনিফিটেড হবেন। এবং আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি যে প্রবাসীদের একটা বার্নিং ইস্যুতে কন্ট্রিবিউশন বা রোল বা ভূমিকা রাখার সম্ভব হয়েছে, আল্লাহ পাক সুযোগ দিয়েছেন। আমি এই সুযোগে ধন্যবাদ জানাতে চাই প্রফেসর ডক্টর আসিফ নজরুল মহোদয় এবং তার টিম, তার পিএস মাসুম সাহেব এবং তার ডেপুটি সেক্রেটারি আরাফাত সাহেব সহ তার পুরো টিমকে, এবং বিশেষ করে সাংবাদিক অলিউল্লাহ নুমান সাহেবের ভূমিকা অপরিসীম ছিল। এছাড়া পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে যারা প্রবাসে বা বাংলাদেশে বিভিন্নভাবে কাজ করেছেন তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এর মধ্যে হচ্ছেন বিচারপতি ইমান আলী সাহেব, জাজ নজরুল খসরু সাহেব এবং কে এম আবু তাহের চৌধুরী সাহেব। তারা বিভিন্নভাবে এই দাবিটা বা এই ব্যাপারে কাজ করেছেন সোচ্চারভাবে, কেউ প্রকাশ্যে এবং কেউ গোপনে।